এটা প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং 15 লাখ টাকা।
15 লক্ষ,
জি, 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
15 লক্ষ, 1500 সিসি।
জি, 15 লক্ষ, 1500 সিসির গাড়ি, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা 1500 সিসি, 15 লক্ষ।
জি,
আমার মনে হয় রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
রিজনেবল অবশ্যই,
পাশাপাশি আস্কিং প্রাইস তো দামাদামির অপশন আছে।
অবশ্যই।
ভালো গাড়ি কিনতে চলে আসতে হবে যেখানে মহিফুল অটো কার্সে। গাড়িগুলো দেখলেই মনে হবে যে প্রত্যেকটা গাড়ি কিনে নিয়ে যাই। অসাধারণ কিছু গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছে মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, সাথে সাথে থাকবে প্রাইস। তো চলুন চলে যাই ভিতরে, দেখি ভিতরে কি গাড়ি আছে এবং কোন গাড়ির কেমন প্রাইস মহিফুল অটো কার্সে। আপনাদের কি গাড়ি পছন্দ, কোন গাড়ি কিনতে চাচ্ছেন, এই বিষয়গুলো জানতে অবশ্যই ফোন করবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, just Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। AutoS 360 video ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। আর কথা বলতে আজকের ভিডিওতে আমার সাথে থাকবে মহিফুল অটো কার্স থেকে আদনান ভাই। আদনান ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে আসি। আদনান ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর আমরা প্রথম ভিডিওতে আসলাম মহিফুল অটো কার্সে। আর যারা গাড়ি কিনতে পারেন ঈদের আগে তাদের জন্য দেখা যাক আদনান ভাই আজকের ভিডিওতে স্পেশালি কত দাম থেকে কত দাম আছে, সর্বনিম্ন সর্বোচ্চ।
আজকে সর্বোচ্চ হচ্ছে 45 লাখ আর সর্বনিম্ন হচ্ছে 15 লাখ। আজকের কালেকশনে আপনাদেরকে দেখাবো এক্সিও, নিসান এক্সট্রেল, নোয়া হাইব্রিড 2016-র মডেল, এলিয়ন আছে 2011-র এবং আউটল্যান্ডার আছে 2011।
জি জি, পাশাপাশি র্যাফোরও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, নোয়া আরেকটা রয়েছে, এক্সট্রেল আছে, এসহ বা প্রথমে আউটল্যান্ডার দিয়ে শুরু করি।
কোন গাড়িটা প্রথমে দেখবো?
আউটল্যান্ডার 2011-র মডেল, 2023-এ রেজিস্ট্রেশন।
জি
এটা আপনার বলতে পারেন যে 2 বছর বাংলাদেশে ইউজ হয় নাই, অলরেডি 1 ইয়ার প্লাস আর কি ইউজ হয়েছে, খুব কম চলেছে। গাড়িটার কন্ডিশন খুব ভালো অবস্থানে আছে। আর মিৎসুবিশি কোম্পানি তো আমাদের সবারই ধারণা, খুব পপুলার একটি ব্র্যান্ড।
জি জি,
আর পপুলার একটি মডেল হচ্ছে আউটল্যান্ডার। এটার প্রাইস রাখা যাবে আপনার 22 লাখ টাকা আস্কিং, কথা বলা যাবে।
আস্কিং। আচ্ছা, আস্কিং প্রাইস 22 লক্ষ রাখা যাবে। প্রথম গাড়িটার প্রাইস জানলাম আমরা মহিফুল অটো কাছ থেকে। এরপরে কোন গাড়ি দেখবো?
এরপর আমরা এলিয়ন দেখবো 2011-র model.
Allion, Red wine Allion, push start, পাশাপাশি media control steering, outlooking red wine, interior আছে বিস্কিট।
জি, বিস্কিট 2011-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন,
11 18, সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি, গাড়ির কন্ডিশন ভালো, আমাদের কোনো গাড়ির কন্ডিশন নিয়ে আপনাদের কোনো ধরনের টেনশন করা লাগবে না।
কন্ডিশন তো ভালো আছে।
মহিফুল অটোকারের প্রত্যেকটা গাড়ি খুব ভালো, ফ্রেশ।
প্রাইজের ক্ষেত্রে
প্রাইসের ক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে 21 লাখ 70 আস্কিং, কথা বলা যাবে।
আস্কিং 21 লক্ষ 70 আস্কিং প্রাইস। এলিয়নটা আমরা দেখলাম।
জি, তারপর দেখাবো আপনাদেরকে নোয়া, সবার পছন্দের পপুলার, বিশেষ করে মিনি পিকআপ ভ্যান।
তারপরে কি গাড়ি দেখাবেন? জি,
সবাই চায় যে ছোটখাটো ফ্যামিলি নিয়ে কোথাও যদি ট্যুরে যায় তাহলে সেক্ষেত্রে জি <laughs> এমপিভি বলা হয়।
আপনি এত সুন্দর একটা গাড়ির মিনি পিকআপ নাম দিলেন ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিনি পিকআপ
জি, নোয়া আপনার এটার লুকটাও খুব, জি হাইব্রিড, 2016-র মডেল, 2021-এর registration, black ভিতর, হ্যাঁ জি, ভিতরেও আপনার ব্ল্যাক পাচ্ছেন, বাহিরেও এক্সটেরিয়রও ব্ল্যাক রয়েছে।
হাইব্রিড। আচ্ছা, black to black, black to black. G,
এটাও আপনার সব 2 ডোর পাওয়ার।
2 door power.
জি,
আর আউটলুকিং দেখলে একটা গাড়ির অনেক কিছু মার্ক করা যায় যে গাড়িটার কন্ডিশন কেমন হবে।
জি জি, কেমন হবে?
সেক্ষেত্রে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাড়ি, নোয়া স্কোয়ার বা নোয়া গাড়ি যারা চাচ্ছেন তারা একটু ভিজিট করে যাবেন মহিফুল অটো cars.
জি,
আশা করি পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। প্রাইসটা কেমন দেবেন?
এটা প্রাইস রাখা যাবে 24,80,000।
24 লক্ষ 80, 24.80 asking price.
জি, Asking price.
তারপর কি গাড়ি দেখাবেন?
তারপর দেখাবো আমাদের পছন্দের একটা কালার, মানে বলতে পারেন মোটামুটি এখন ইয়াং জেনারেশনের অনেকেরই এই কালারটা খুব পছন্দের, Mica blue colour.
Mica blue.
এটা হচ্ছে নিসান এক্সট্রেল, 2015-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। বলতে পারেন এই গাড়িটা আপনার ব্র্যান্ড নিউ বাংলাদেশে এসেছে, রিকন্ডিশন না, যার কারণে এটার মাইলেজ থেকে শুরু করে ওভারঅল প্রত্যেকটা জিনিসই ফ্রেশ পাচ্ছেন এবং গাড়ির আউটলুক, ইন্টেরিয়র, এক্সটেরিয়র প্রত্যেকটা জিনিসই দেখতে খুব সুন্দর। আপনার 2015 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন হওয়ার কারণে এটা আপনার আর কি প্রাইস আস্কিং রাখা যাচ্ছে 30 লক্ষ টাকা।
30 আস্কিং 30, দামাদামির অপশন আছে।
জি জি।
নেক্সট গাড়ি কোনটা?
নেক্সট যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা এক্সিও, তেলের গাড়ি, এলপিজি করা আছে, 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন।
এক্সিও
এটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং এক্সটেরিয়র হচ্ছে হোয়াইট কালার।
White colour.
জি
আর লুকিং দেখে মনে হচ্ছে গাড়িটা ফ্রেশ আছে, আউটলুকিং। পাশাপাশি আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন কন্ডিশন কি।
জি
আর মহিফুল অটো cars নিয়ে আসলে গাড়ি নিয়ে কোনো অভিযোগ নেই বা কমপ্লেন নেই, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন।
জি।
তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন দেবেন?
এটা যেহেতু তেলের গাড়ি, হাইব্রিড না, তো সেক্ষেত্রে এটার প্রাইস আস্কিং চাওয়া হচ্ছে 22 লাখ টাকা।
আচ্ছা 22, অপশন তো আছে, দামাদামি দামাদামির অপশন আছে।
জি, অপশন তো আছে। জি জি।
আরো বিষয় জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে জেনে নেবেন। নেক্সট গাড়ি কোনটা দেখাবেন?
নেক্সট গাড়ি দেখাবো আপনাদেরকে 2016-র মডেল, 2020-এর registration, Premio, Toyota Premio, pearl colour, ভিতরে আপনার বিস্কিট।
Premio, pearl colour, ভিতরে বিস্কিট, আউটলুকিং হচ্ছে পার্ল।
জি, পার্ল, এই এলইডি হেডলাইট পাচ্ছেন, প্লাস আপনার প্রজেকশন হেডলাইট রয়েছে, বডি সেন্সর রয়েছে, ঠিক আছে।
জি
এটার আউটলুক বাংলাদেশে একটা প্রিমিয়াম লেভেলের সেডান কার বলা যেতে পারে।
জি, প্রিমিও গাড়ি আছে, প্রিমিয়াম প্রিমিও গাড়ি হচ্ছে বাংলাদেশের রাস্তায় থাকতেই হবে।
জি অবশ্যই।
সো প্রিমিওর ইম্পোর্ট যেহেতু বন্ধ এখন, আর প্রিমিও গাড়িগুলো আসে না, তো এখন বাংলাদেশে যেগুলো আছে সেগুলোই আসলে ঘুরে ফিরে চাহিদা বাড়তেছে।
জি না, খুব জি চাহিদা বাড়তেছে, জনপ্রিয়তাও অনেকের ভিতর আছে, সবার ক্রাশ বলতে পারেন। জি জি।
কত মডেল বলছিলেন?
2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
16-20।
জি, প্রাইসের ক্ষেত্রে এটা আস্কিং চাওয়া হচ্ছে 31,50,000।
প্রাইজের ক্ষেত্রে কেমন দিচ্ছেন? 31.50, অপশন তো আছে, 31.50 দামাদামির অপশন আছে।
জি জি, অপশন আছে, কথা বলা যাবে।
তারপরে কোন গাড়ি দেখবো?
তারপর আপনারা হ্যাভেল দেখতে পারেন।
হ্যাভেল।
আছে।
আউটলুকিংটা দেখলে মনে হবে কি গর্জিয়াস একটা গাড়ি।
জি,
এই গাড়িতে কি নেই, সবকিছু আছে। সামনে আছে front camera, satellite display, panoramic sunroof, 360 camera, voice command, মোটামুটি সবকিছু আছে এই গাড়িতে অল্প টাকার মধ্যে।
360।
অল্প টাকা না, আসলে অনেক টাকাই দাম।
জি।
তো অনেক টাকার মধ্যে এই গাড়ির দাম যদি এটা অন্য ব্র্যান্ড হতো আরো ডাবল হয়ে যেত।
অবশ্যই কোটি টাকা উপরে হতো।
জি, তো সেক্ষেত্রে আদনান ভাই এটার প্রাইস কেমন দেবেন আর কত মডেল?
এটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
জি,
এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 42 লাখ টাকা।
42।
জি জি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে। আর পাশাপাশি এরপরে কোন গাড়ি দেখবো?
এরপর প্রাডো দেখাতে পারি, 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর 8। আচ্ছা, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
এটাও আপনার ব্র্যান্ড নিউ বাংলাদেশে এসেছে, এটা কোনো রিকন্ডিশন আর কি আসেনি। তো এই গাড়িটার আপনার অবস্থা খুবই ভালো। আপনার আউটলুক দেখতে পাচ্ছেন গ্রে কালার, ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
জি,
এই গাড়ি জি জি
পিছনের লুকটা একটু দেখা দিই। পিছনের থেকে শুরু করে বাহিরের আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই। তো পুরো গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা কি এলপিজি বা সিএনজি কোনো কিছু করা আছে?
এলপিজি করাও হয়েছে। জি জি, এটা 3000 সিসি।
এলপিজি করা আছে। টিএক্স ভার্সনের সিসি কত এটা? 3000 সিসির গাড়ি, 3000 সিসি এলপিজি করা আছে।
জি জি, কন্ডিশন ভালো।
কন্ডিশন তো ঠিক আছে। আচ্ছা,
মহিফুল অটোকারের প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখে কেনা হয় আমাদের, অতএব আমাদের থেকে প্রত্যেকটা গাড়ি আপনি কন্ডিশন নিয়ে এবং কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ পাবেন না।
ইনশাল্লাহ। প্রাইজের ক্ষেত্রে
প্রাইসের ক্ষেত্রে এটা আস্কিং, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 38 লাখ টাকা আস্কিং, তারপরেও আমরা সম্মান করবো, অনার করা যাবে।
আস্কিং আস্কিং 38, দামাদামির অপশন আছে।
জি,
মহিফুল অটো কার্সে আছে এই মুহূর্তে। এক নজর একটু এদিক থেকে গাড়িগুলো আমি দেখাই দিই যে গাড়িগুলো আছে। আমরা অনেক গাড়ি আছে, প্রাইস বলা হয় নাই, কারণ হচ্ছে গাড়িগুলোর প্রাইস বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন কোন গাড়িটা চাচ্ছেন, এই গাড়িটা আছে কিনা। আর যে গাড়িগুলো আমরা দেখাই এই গাড়িগুলো সবসময় থাকে না, অল্টারনেট হয়ে যায়। সো সেই কারণে আসলে ফোন দিয়ে জেনে নিলে বেশি ভালো হবে আপনি কোন গাড়িটা চাচ্ছেন। আর নেক্সট গাড়ি আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখাবো আপনাদেরকে নিসান এক্সট্রেল আরেকটা।
নিশান এক্সট্রেল কয়টা আছে?
আমাদের কাছে নিসান এক্সট্রেল টোটাল 5টার মতো আছে, অন the way আরেকটা আছে, টোটাল 6টা।
আচ্ছা, এখন আছে 5টা।
এখন শোরুমে আছে 5টা।
আচ্ছা, 5টা আছে, তার মধ্যে হচ্ছে নিউ শেপ, ওল্ড শেপ সবটাই তো আছে।
জি, সবটাই আছে, ইভেন তেলেরও আছে, হাইব্রিডও আছে।
আচ্ছা, 1300 সিসি আছে, 2000 সিসিও আছে।
জি
তো মোটামুটি সবটাই পাবেন নিশান এক্সট্রেলের মধ্যে মহিফুল অটো কার্সে।
জি,
আপনার নিশান এক্সট্রেল কোন গাড়িটা পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। এবার কোন গাড়িটা নিয়ে কথা বলবো?
এবার আমরা হোন্ডা সিআরভি নিয়ে কথা বলবো।
Pearl colour, only one piece আছে সিআরভি।
জি, pearl colour, এক পিস। জি
সিআরভি এক পিসই আছে মহিফুল অটো কার্সে। এর আগে বেশ কয়েকটা গাড়ি ছিল, তো এখন এক পিস আছে।
জি
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই, কি অসাধারণ ইন্টেরিয়র।
জি,
যারা হুন্ডা লাভার আছেন, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, আর যাদের বাজেটের সাথে মিলে যাবে তারা এসে দেখে যাবেন মহিফুল অটো কার্সে গাড়িটা পাবেন। আর পাশাপাশি কত মডেল, কত রেজিস্ট্রেশন?
2013-র মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন। গাড়িটার প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং 28 লাখ টাকা আস্কিং।
আস্কিং প্রাইস 28 লক্ষ, দামাদামির অপশন আছে।
অবশ্যই।
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি দেখাবো আপনাদেরকে ব্লুবার্ড, নিসান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড পাল কালার, সিএনজি বা এলপিজি করা আছে?
জি, পাল কালার, এটা এলপিজি করা। জি, নিসান গাড়ির কথা কি বলবো, এটার মানে অনেক হেভি এবং অনেক মানে ভালো স্ট্রং একটা গাড়ি।
এলপিজি করা আছে। ইন্টারনেট একটু দেখা দেই। আর সিসি তো 1500 সিসি, 1500 সিসি, বিস্কিট উডেন ইন্টেরিয়র, পাশাপাশি হচ্ছে এলপিজি করা, Push start, push start,
সিসি 1500। জি জি, 25 স্টার।
এলপিজি করা।
এলপিজি করা আছে। মডেল কত?
জি, 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
9-12।
জি, এটা প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং 15 লাখ টাকা।
প্রাইস কেমন দেবেন? 15 লক্ষ।
জি, 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
15 লক্ষ, 1500 সিসি।
জি, 15 লক্ষ, 1500 সিসির গাড়ি, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা, 1500 সিসি, 15 লক্ষ।
জি,
আমার মনে হয় রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
রিজনেবল, অবশ্যই
পাশাপাশি আস্কিং প্রাইস তো দামাদামির অপশন আছে, সো দামাদামি করলে আর হয়তো কিছুটা কম দেবেন।
অবশ্যই অবশ্যই।
15 লাখ টাকা বাজেটের মধ্যে একটা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, সেক্ষেত্রে আপনারা মহিফুল অটো কাজ ভিজিট করে যাবেন। আশা করি যে প্রাইসটা বলছি সেখান থেকে।
প্রিমিয়রও অর্ধেক দামে আপনি প্রিমিয়র মতো একটা গাড়ি পাচ্ছেন, নিসান ব্র্যান্ডের নিসান ব্লুবার্ড।
জি জি জি, ওকে। এরপরে কোন গাড়ি দেখবো?
এরপর দেখবো সিএইচআর।
সিএইচআর।
জি,
সিএইচআর তো কয়টা আছে?
সিএইচআর আছে আমাদের কাছে আপাতত দুইটা।
দুইটা আছে, ইয়েলো একটা আর পার্ল একটা।
জি, ইয়েলো আর হচ্ছে পার্ল একটা। জি, এটা 27,50,000 টাকা রাখা যাবে।
কোনটার প্রাইস কেমন দিচ্ছেন?
পার্ল কালার, 2017-র মডেল, 2020-এ রেজিস্ট্রেশন।
আর ইয়েলোটা
আর ইয়েলোটা যেটা, সেটা চাওয়া হচ্ছে 2017 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, 28,50,000।
28,50,000।
জি,
আচ্ছা, আর কি কি গাড়ি আছে?
আর রয়েছে আমাদের আরেকটা নিসান 2012-র মডেল।
এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপর রয়েছে আমাদের কাছে নিসান এক্সট্রেল 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। আরও রয়েছে নোয়া 2013-র নন হাইব্রিড তেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন।
নোয়া আছে, নন হাইব্রিড।
আরও রয়েছে RAV4 2005-এর মডেল, ঠিক আছে, 2008-এর রেজিস্ট্রেশন।
তারপরে আছে
আরেকটি RAV4 2015 model, 2016-তে রেজিস্ট্রেশন।
সোনো পাউডার মেখে রেখেছেন।
জি, এটা অলরেডি সোল্ড আউট হয়েছে, আমাদের এক ফরেনার সে আর কি এটা বাই করেছে।
আচ্ছা, এটা সোল আউট। আচ্ছা, এটা সোল আউট।
জি
তারপরে আছে ভিজেল, হোন্ডা ভিজেল আছে
জি, হোন্ডা ভেজেল 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
14-18, pearl colour, hybrid option perfect আছে।
জি, pearl colour. জি, এটা হাইব্রিড। জি, আমাদের কাছে আরো রয়েছে করোলা ক্রস 2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
করোলা ক্রস
তো আপনি বলতে পারেন ওই গাড়িটার প্রাইস আমি আজকে ভিডিও শুরুতে বলেছি যে 45 লাখ টাকা পর্যন্ত আমাদের সর্বোচ্চ গাড়ি রয়েছে। তো করোলা ক্রসের আস্কিং প্রাইস হচ্ছে 45 লাখ টাকা।
মোটামুটি আমরা মহিফুলের কাছ থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। তো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন।
জি
পাশাপাশি AutoS 360 নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাথে ছিল আদনান ভাই। আদনান ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।